প্রায় 1 কেজি আলু সেদ্ধ করে নিয়েছি। শীতকালের রাত মানেই মুখরোচক কিছু বানাতে হবে। রোজ রোজ ওই ভাত তরকারি খেতে একদম ভাল লাগে না, তাই বাড়ি থেকে আবদার করলো আজকে একটু স্পেশাল করে কিছু বানিয়ে দাও। আমি বললাম ঠিক আছে চলো বানিয়েই দিই। তো তার জন্য দেখো এখানে অনেকটা আলু সেদ্ধ করেছি আর অনেকটা পরিমাণে আটা মেখে নিয়েছি। আর এইদিকে দেখো ঘরে ছিল কাঁচা তেঁতুল, যেটার খোসা ছাড়িয়ে ওপর থেকে আর ভেতরের বীজ বার করে নিয়েছি। নিয়ে এটাকে দিয়ে দিলাম মিক্সিং জারে, আর বেশ খানিকটা পরিমাণে ধনে পাতা কুচি দিয়েছি। আর এর মধ্যে দেব একটুখানি লেবুর রস, আর তার মধ্যে দিয়ে দেব একটা কাঁচা লঙ্কা আর কয়েকটা রসুন। একটা কাঁচা লঙ্কা, বেশি কাঁচা লঙ্কা আমি দেবো না কারণ আমার ছেলে খাবে, তো বেশি ঝাল হলে চলবে না। আর একটা কাঁচা লঙ্কা না দিলেও হবে না, তো হালকা ঝালের জন্য একটা কাঁচা লঙ্কা। তার মধ্যে দিলাম পরিমাণ মতো নুন, আর তারপরে দিলাম সামান্য একটু বিট নুন, আর তার মধ্যে দিলাম 1 চামচ মতো ব্রাউন সুগার। এখানে তোমরা নর্মাল চিনি বা গুঁড়ো ইউজ করতে পারো। আর তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ ভিনিগার। দিয়ে এইবারে মিক্সিং জারটা বন্ধ করে মিক্সিতে জাস্ট একবার ঘুরিয়ে নেব। ও জল দিতে তো ভুলেই গেছিলাম, এখন একটু দিলাম সামান্য পরিমাণে জল দিয়ে এটাকে ঘুরিয়ে নিচ্ছি। আর ওই যে বললাম ছেলে আজ ভীষণ এক্সাইটেড, ওর এই গ্রিন চাটনিটা খেতে ভীষণ ভালো লাগে। ও গন্ধটা শুকতে এসছে, মামাম গন্ধ বেরোচ্ছে তো, আর ওই যে একটু টেস্ট করে দেখি এটা কেমন টেস্ট হয়েছে। ভীষণ ভালোবাসে এই গ্রিন চাটনিটার, একদম টক টক আর কাঁচা তেঁতুল দিয়ে করেছি, বুঝতেই পারছো। কাঁচা তেঁতুল, ধনেপাতা, রসুন, কাঁচা লঙ্কা, একটু বিট নুন, একটু হালকা মিষ্টি, সব কিছু মিলিয়ে টেস্টটা কি অপূর্ব হয়েছে সত্যি। মানে সে বলে না খাট্টা মিঠা একদম যে টেস্ট জিভে, মানে একটা করে বাইট যখন দেবে না এই আচারের সঙ্গে, প্রাণটা পুরো জুড়িয়ে যাবে। আর আমার তো এখনও ভয়েস দিতে দিতে জিভে জল চলে আসছে। ওদিকে চাটনি তো রেডি, তো চলো এবারে একটা আলুর পুর বানাই। ও আর বানাতে বানাতে চলো তোমাদের আরও একটা নতুন ব্লগে অনেক অনেক স্বাগত। আর আমি লিনা, আজকে আমরা রাত্রেবেলায় বানাচ্ছি আলুর পরোটা। তো এই আলুর পরোটা বানানোর জন্য প্রথমে দেখো অনেকটা পরিমাণে আলু সেদ্ধ করে নিয়েছি, মানে আমি যতগুলো পরোটা বানাবো সেই পরিমাণে আলুটা সেদ্ধ করে নিয়েছি। তো আলুটাকে এবারে খুব ভালো করে মেখে নিতে হবে, কারণ আলু মাখাটা যত ভালো হবে পরোটা বেলতে কিন্তু ততই সুবিধা হবে। আলুর মধ্যে যদি দানা থেকে যায় তাহলে কিন্তু পরোটাটা বেলার সময় ফেটে যেতে পারে। তো ওদিকে আমি আলুটা মোটামুটি ম্যাশ করে নিলাম। আর এইবারে আমার আলুর পরোটা যেটা স্পেশাল থাকে সেটা হচ্ছে কাঁচা গোটা ধনে। তো এই ধনেটা আমি অনেকটা পরিমাণে নিয়েছি। আমি ভাবলাম শিলনোড়ায় আমি একটু আধ বাটা করবো, তো একটুখানি জাস্ট গুঁড়িয়ে নিই। তা দেখলাম অনেকটা পরিমাণে হয়ে যাচ্ছে, আমার আবার পেটে চাপ পড়ে যেতে পারে, তোমরা তো জানোই আমি সদ্য মা হয়েছি, তো সেই জন্য আবার রিস্কটা নিলাম না। না ঠিক আছে মিক্সিতেই একবার ঘুরিয়ে নিই। তো আবার মিক্সি বাটিতে নিয়ে নিলাম, নিয়ে এবার এটাকে একটু ঘুরিয়ে নেব, মানে ওই একবার দুবার একটু ঘুরিয়ে নেব। আধ বাটা হলে যেরকম হয় না, তো পরোটার সঙ্গে এই গোটা ধনের একটু একটু মানে কুচো মানে মুখে যাবে, একটু কামড় লাগবে, অন্য রকমের একটা ফ্লেভার আসে। তোমরা একবার এইভাবে ট্রাই করে দেখতে পারো, মানে বেশি করে ধনের গুঁড়ো দিয়ে। এই দেখো অনেকটা পরিমাণে গোটা ধনে আর কি গুঁড়ো করে দিলাম। এটা কিন্তু বাজারের কেনা গুঁড়ো দিলে হবে না, আর ভাজা ধনে দিলেও সেই ফ্লেভারটা আসে না, এটা কাঁচা ধনের গুঁড়োই দিতে হয়। আর এইখানে দিলাম বেশ খানিকটা পরিমাণে জিরের গুঁড়ো। আর এইবারে যেটা করব সেটা হচ্ছে, এই দেখো অনেকগুলো পেঁয়াজ, ধনেপাতা, তারপর টমেটো সব কিছু কুচো করা আছে এখানে, সেগুলো সব দিয়ে দেবো। আর আমি যেটা করব সে মানে এখানে মানে ওই আমি রান্না করতে গেলে একটুখানি এদিক ওদিক করে করি তো, যেন রান্নার টেস্টটা একটু অন্যরকম আসে, খেতে একটু অন্যরকম আসে আর কি ব্যাপারটা। সবার যেন ফিল হয় না লিনার হাতের পরোটা খাচ্ছি বা লিনার হাতের কিছু একটা রান্না খাচ্ছি। এই স্পেশাল ফিলটা করানোর জন্যই আমি রান্না একটু নিজের মতন করেই করার চেষ্টা করি। তো এখানে একটুখানি কাঁচা লঙ্কা আর কিছুটা পরিমাণে রসুন নিয়েছিলাম, যেটা মিক্সিতে একটু ঘুরিয়ে নিলাম। এই যে রসুনেরও একটা ফ্লেভার আসবে তো আলুর পরোটার মধ্যে, বেশ ভাল লাগবে খেতে। এই ধনে রসুন এগুলোকে মানে অ্যাড করলে আলু মাখাটা অপূর্ব টেস্ট হয়, অপূর্ব। আর এর মধ্যে আমি সামান্য পরিমাণে নুন দিয়ে দিচ্ছি। আর এই আলুটার মধ্যেও আমি একটু বিট নুন ইউজ করব, মানে আলু মাখাটার মধ্যে নর্মাল নুন দিলাম, আর তারপরে সামান্য পরিমাণে বিট নুন দেবো, আর দেবো বেশ খানিকটা পরিমাণে গোলমরিচের গুঁড়ো। দিয়ে আমি এবার এইটাকে খুব ভালো করে ম্যাশ করব, যেন মাখাটা একদম খুব সুন্দর মিহি হয়। মানে আমি যখন আলুর পুরটা আর কি ভেতরে দেবো, এই পরোটাটা বেলার সময় কোনোভাবেই ফেটে বেরিয়ে না যায়। আচ্ছা, তোমরা কারা কারা আলুর পরোটা খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর শীতকাল আসলে এরকম একটু সন্ধ্যাবেলায় পকোড়া, কোনো কিছু চপ, একটু আলুর পরোটা, এমনি নর্মাল পরোটা, বিভিন্ন রকমের ভাজাভুজি খেতে কিন্তু ভাল লাগে, আর হজমও হয়ে যায়, কোনো প্রবলেম হয় না। গরমকালে কিন্তু অতটাও এসব খেতে ইচ্ছে করে না, গরমকালের খাবারগুলো একটু অন্য টাইপের থাকে। তো শীতকালে এগুলো কিন্তু মাঝে মধ্যেই বানানো হয়। আর আমাদের বাড়িতে এই নিয়ে আলুর পরোটা পরপর 3 দিন হলো, সবাই খেতে খুব ভালোবাসে। তো প্রদীপ আজকে বাজারে গেছিলাম, তখন বলছে যে একটু বাড়ি গিয়ে আলুর পরোটা বানাবে। আমি বললাম তাহলে দিদিকে ফোন করে বলি সব কিছু আর কি রেডি করে রাখতে। বললো হ্যাঁ বলে দাও, কিন্তু তুমি বানাবে। যদিও আমি জানি বলাটা অন্যায় হচ্ছে, তোমার বাড়ি গিয়ে বানাতে কষ্ট হয়ে যাবে, কিন্তু তাও তুমি বানালেই ভালো হয় ব্যাপারটা। তো মানে এগুলো আর কি আবদার। আমি বললাম ঠিক আছে আমি বানাবো, দিদি সব রেডি করে দেবে, তো খুব বেশি কষ্ট হবে না। তো ওই কাটাকুটিগুলো দিদি করে রেখেছিলো, আর এই আটাটাও কিন্তু দিদি মেখে রেখেছিলো। তো এই আটাটার মধ্যে একটুখানি নুন, একটু মিষ্টি দিয়ে আটাটা মাখা। এটা প্লেন আটা, এর মধ্যে কিন্তু একটু ময়দা ইউজ হয়নি, কারণ আমরা বাড়িতে ময়দাটা খুব কম খাই বলি আমি সবসময়, আটাটাই আমরা ব্যবহার করি। আটা দিয়ে এরকমভাবে আলুর পরোটা তোমরা ট্রাই করো, ব্যাপারটা হেলদিও হবে, আবার এত টেস্টি হয় আর এত নরম হয় না পরোটা। তোমরা ট্রাই করো, আমার মনে হয় ভীষণ ভালো লাগবে। তোমরা আটার পরোটারও প্রেমে পড়ে যাবে। ময়দার পরোটা তো অনেকেই খাও, কিন্তু আটার পরোটা খাওয়া অনেক ভালো, বা রুটি খাওয়া, তো সেই হিসেবে একবার ট্রাই করে দেখতেই পারো এরকমভাবে আটা দিয়ে।
আলুর পরোটা। আর আলুর পরোটা বা বিভিন্ন পুরভরা পরোটা আমরা সবাই বাড়িতে কম বেশি বানাই। তো এই যে কিভাবে বানাচ্ছি সেটা তোমাদেরকে বলে দিচ্ছি। দেখো খুব সুন্দরভাবে মানে একটা গুলি নিলাম, নিয়ে সেটাকে একটুখানি বেলে নিলাম, নিয়ে তার মধ্যে আমি চামচে করে আমি অনেকটা পরিমাণে আলু দেব, দিয়ে ওটাকে মুখটাকে খুব সুন্দর করে মুড়বো, মুড়ে সেই মুখটাকে আমি উল্টো দিকে দিয়ে দেবো, দিয়ে তারপরে এই ওপর নিচে আটা দিয়ে আমি সুন্দর করে পরোটাটা কিন্তু খুব হালকা হাতে বেলতে হবে। এই পুরভরা পরোটা বা লুচি কচুরি কিন্তু মানে খুব মানে চেপে বেলতে গেলে বেরিয়ে যায়, খুব হালকা হাতে বেললে বেরোবে না। আবার পুরো পরোটার মধ্যে কিন্তু আলুটা থাকবে। পরোটা যদি ঠিকঠাকভাবে বেলা হয়, আলুটা ঠিকঠাকভাবে মাখা হয়, আটাটা একটু নরম নরম করে মাখতে হয়, তাহলে কিন্তু পরোটা খুব ভালো হয়, খুব সুন্দরভাবে ফোলে আর একদমই শক্ত হয় না। আর আলুটা পুরো পরোটার মধ্যে থাকে, তো যেখানেই ছিঁড়বে সেখান থেকেই মুখে বাইট দেবে না কেন, সেখানেই একদম এই মশলা আলুটা মুখে পড়বে, অসাধারণ লাগে খেতে। তো এই দেখো আমি কীভাবে মুড়ছি, এরকমভাবে মুখটা মুড়ে পেঁচিয়ে উল্টো দিকে দিয়ে দিলেই আর কি চেপে দিলেই কিন্তু সুন্দরভাবে বেলা হয়ে যায়। একটা পরোটাও কিন্তু আমার ফেটে যাচ্ছে না, খুব সুন্দরভাবে হয় পরোটাগুলো। আর আমি পরোটা সাধারণত প্রথমে এপিট ওপিট নর্মালি সেঁকে নিই, তারপরে আমি হচ্ছে ওপর থেকে বাটার লাগিয়ে দিই। আর পরোটা কিন্তু বাটার দিয়েই পার্সোনালি আমি করে থাকি, খুব ভালো লাগে বাটার দিয়ে করলে, বেশ মনে হয় অন্য রকমের একটা টেস্ট আসে বা ফ্লেভার আসে। আর আলুর পরোটা আমি বেশিরভাগই পাঞ্জাব টাঞ্জাব যখন গেছি দেখেছি ওখানে কিন্তু ওপরে এক ঢিপি করে বাটারও দিয়ে দেয় পরোটার ওপরে, খেতে বেশ ভালো লাগে। আমি ওসব জায়গায় গিয়েই কিন্তু ওই বাটার দিয়ে পরোটাটা খাওয়া শিখেছি সত্যি কথা বলতে। তো বাড়িতে এখন আমি পরোটা করলে বাটার দিয়েই করি।
টেস্ট করে দেখি আজকে তোমার রান্নাটা কেমন হলো।
প্রতিদিন কেমন হয় আমার রান্না?
ওইটা।
আচ্ছা, প্রতিদিন কেমন হয় আগে সেটা বল।
যেটা বেটাসো, যেটার মধ্যে স্পুন দেয়া।
আচ্ছা, এইটা
টেস্ট করে দেখি তো কেমন হয়েছে।
বাপরে, এত পাকা পাকা কথা বলছে আজকে। না অবশ্য প্রতিদিনই বলে না, হাতে নাও, স্পুন এঁঠো করা যাবে না।
হাতে।
আচ্ছা ঠিক আছে, না আমি অন্য স্পুন নিয়ে নিচ্ছি। আগে বলো, প্রতিদিন মামামের রান্নাটা কেমন লাগে তোমার?
ইয়াম্মি।
ইয়ামি। মামাম ভালো রান্না করে না পচা রান্না করে?
সব থেকে ভালো। দিদুনের রান্না ভালো, মাম্মামের রান্না ভালো।
তাই
না, আমার স্কুলের টিফিনে এইটা আর পটেটো পরোটার গ্রিন চাটনি।
এরকম আলু সেদ্ধও দিয়ে দিতে হবে? এটা তো আলু সেদ্ধ,
নেব, ভাল লাগে আলু সেদ্ধ।
মানে মানে ভাল লেগেছে আর কি আলু সেদ্ধটা। ঝাল লাগছে না তো? এটা কিন্তু লঙ্কা দেয়া আছে জানো। কিয়ান যদিও লঙ্কা খায়, ওকে লঙ্কা দিয়ে তো আমরা রান্না করি, একটু গোটা গোটা দিই, তার মধ্যেও তো একটু একটু ঝাল তো হয়ই, সেই রান্নাইও খায়। আলাদা করে আর ওর জন্য কিছু রান্না করা হয় না, মানে করি না আমি ইচ্ছে করেই।
আর একটু খাই।
আর একটু খাবে?
হ্যাঁ। ও অনেকটা নেব।
তার মানে এটা খুবই ভালো লেগেছে। দাঁড়াও দাঁড়াও, দিচ্ছি দিচ্ছি।
অনেক। স্কুলের টিফিনে আলু সেদ্ধ শুধু দিয়ে দেবে আর পটেটো পরোটা শুধু দিয়ে দেবে।
আর আমার বরের ভীষণ ইচ্ছে বা পছন্দের কাজ বলতে পারো, আমি পরোটা বা রুটি বানাবো আর ও একটা একটা করে গরম রুটি বা পরোটা নেবে আর ওখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবে। ওর নাকি ঠান্ডা হয়ে গেলে একদম ভালো লাগে না খেতে। তো যাই হোক, সবার খাওয়া দাওয়া কমপ্লিট, একদম শেষে দেখো আমি খেতে বসেছি, পরোটা ভাজাও কমপ্লিট। আর এই যে দেখতেই পাচ্ছ পরোটাগুলো কত সুন্দর ফুলেছিল, আর ভেতরে একদম পুরো জায়গাটা জুড়ে আলুর মশলা ভরা পুরে ঠাসা। আমি তো আমার সংসারের কাজকর্ম নিয়েই ব্লগ বানাই, তো আজকের এই ছোট্ট রান্নার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। টাটা।